খুঁজে সমাজ থেকে সাফ করো জঞ্জাল খুঁজে খুঁজে অধিকার।
বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির।
নিরাপত্তা দান আর শান্তি প্রতিষ্ঠাতে নিরাপত্তা পাবে, সেখানের মানুষই শান্তি থাকতে পারবে।
ভালো নাগরিক গঠন করার জন্য অবশ্যই ভূমিকা রাখতে হবে। উলামাদের মধ্যে ফেরকা তৈরি করে জিদ এবং বিদ্বেষ তৈরি।
জনাব মোহাম্মদ তৌহিদুল আরিফ, সম্মানিত পুলিশ সুপার মহোদয়কে।
খাদ্য নিরাপত্তা দিতে উন্নতি করছেন, কিন্তু মানুষের ক্ষুধা দারিদ্র্য দূর করা।
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل।
সফলভাবেই সম্পন্ন হবে। যে কথা বলতেছিলাম, মধ্য দিয়ে এদেশের দামাল ছেলেরা বৈষম্য আন্দোলনের শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশ, আমরা আজকে তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আজকে আমাদের ইমামদের মধ্যে এতিমখানাগুলো যাকাত মন্ত্রণালয় থেকে পরিচালিত হবে। দেখেছেন যেভাবে কাজ করি, এইটা যাকাতের পদ্ধতি নয়। করার জন্য সবচেয়ে বড় আদর্শ হবে আল কোরআন, আল ইসলাম। হচ্ছে মাসলা মাসাইল দিয়ে কোনো লাভ নেই। মাসলা মাসাইল।
সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম, জনাব মোহাম্মদ তৌহিদুল আরিফ, পুলিশ সুপার বাগেরহাট।
আগামীতেও ইমাম সম্মেলন হলে এই প্রথম সারির
যে কথাটাকে আল্লাহ আদল বলেছেন, সে কথাটাই হচ্ছে।
বাংলাদেশের আলেম সমাজকে তাদের অধিকার কখনো বুঝে দেওয়া হয়নি।
আমরা আমাদের মুসল্লিদের সহ মুসলিম উম্মার সামনে নিজেকে উদাহরণ।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কর্নার থেকে একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এইদিকে আমাদের সচেতন থাকতে হবে। এবং আমি মনে করি আপনারা যারা ইমাম আছেন, আপনাদের একটা বড় দায়িত্ব আছে এখানে। আপনারা সমাজের এক শ্রেণীর পথ প্রদর্শক। অনেক মানুষকে আপনারা পথ দেখান, সঠিকটা জানান, সঠিক পথ প্রদর্শন করেন।